তো এটা হচ্ছে আমাদের প্রথম স্বৈরাচার আওয়ামী লীগ মুক্ত নববর্ষ, তো পহেলা নববর্ষ। তো সবাইকে জানাই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে নববর্ষের শুভেচ্ছা। তো আপনারা দেখতেছেন এখানে আমাদের কাজ চলতেছে, আগামীকালকে আমাদের যে নববর্ষের র্যালি।
তো পেন্ডিং কে করছে দেখাও না?
হ্যাঁ বলো।
পেন্ডিং আমি করছি না।
হ্যাঁ, আর আমার ভাই খুবই কাজ করতেছে, খুবই কষ্ট করতেছে। একটু সামনে আসো, একটু দেখাই সবাইকে।
নাটক কম করে প্রিয়টা আমি লিখছি না।
হ্যাঁ, এখানে আছে আমাদের দক্ষিণের মুখপাত্র, এই আমাদের দক্ষিণের মুখপাত্র খাদিজাকে দেখাও।
তুমি ধরো না।
আপুর নাম কি যে?
জান্নাতের মামা
হ্যাঁ, আর আপু হচ্ছে চট্টগ্রাম মহানগরের।
আহ্বায়ক
হ্যাঁ,
সিআরপির আহ্বায়ক।
তো এখানে অনেক কাজ চলতেছে। সকল নেতা কর্মীদের ভিড়ে, বৈষম্যের নেতা কর্মীদের ভিড়ে একটু ঘুরতে আসলাম, দেখতে আসলাম।
ভাই আমি একটু বলি, ভাই আমি একটু বলি।
আমাদের সাজ্জাদ ভাই এখানে মনিটরিং করতেছে। ভাই কাজ টাজ না করে মনিটরিং করলে হবে শুধু। আর আমাদের বন্ড রিদওয়ান সিদ্দিকী ভাই, আমাদের বন্ড রিদওয়ান সিদ্দিকী ভাই আমাদের মাঝে উপস্থিত। ভাইয়া আপনি কিছু বলেন, আপনি কিছু বলেন, আপনি কিছু বলেন।
বাইরে লইয়া যাবে ভাই, বন্ধ বন্ধ বলিয়েন না। ভাইয়া বড় একটা ট্যুর দিয়ে আসছে,
হ্যাঁ, কক্সবাজার থেকে ট্যুর দিয়ে আসছে, এই জন্য
খুবই ফিল।
এই
একটু টায়ার্ড।
পেটের বাড়ি গেছে ভাইয়া, এদিকে নিচে দেখেন না ভাই, নিচে দেখেন ভাইয়ের পেটের বাড়ি গেছে।
আমার টাকা কই ফেলো। এই ভাই, যারা এটার ভিডিও ফলো করতে লাগবে তার আমাদের বন্ধ আর কেউ নাই।
এই ভাই এদিকে দেখেন না।
আর এদিকে আসেন আমাদের সবুজ ভাই খুবই কাজ করতেছে।
এই চাচা ধরে কে কেন করে
আমাদের সবুজ ভাই খুবই পরিশ্রম করতেছে কালকের প্রোগ্রামের জন্য। সবুজ ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আপনি কিছু বলেন।
আর পরিচয় আর পরিচয়।
কাছে একটু কাছে। হ্যাঁ,
সবাইকে বৈশাখের শুভেচ্ছা, সবাই কালকে চলে আসবেন।
এই দেখেন, এদিকে একটু দেখা।
আর ওইদিকে আসবেন।
হ্যাঁ, আরো আরো কিছু আছে দেখাবো, এদিকে একটু দেখা, ঠিক আছে? একটু এদিকে সামনে, এই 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 এদিকে দেখাও একটু। প্রিয়কে ছাড়া আমাদের প্রথম বৈশাখ। এই আরেকটা যেটা ঐতিহাসিক একটা স্লোগান, কথায় কথায় বাংলা চার, বাংলা কি তোর বাপ দাদার। খুবই ভালো লাগতেছে। আরো কিছু আছে, স্বজন হারানোর বেদনা। এই যে, এই তো কালকে আমি এটাই হাতে নিব, আমার স্বজন হারানোর বেদনা, এটাও সবাইকে দেখাতে হবে।
ইনশাআল্লাহ।
আস্তে আস্তে, এগুলো আমি বানছি
দেখাই আমাদের সেই রাক্ষসে রাক্ষসে আবার গ্রাফিতি করা হয়েছে। এটা ভাই এই করছে আমাদের সবুজ ভাই।
ভাই, দেখেন না।
যাই হোক, আরো কিছু আছে এখানে। কোনটা আপনি করছেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। থেকে সহায়তা হবে।
সমস্যা নাই।
কাজ শেষে এসে ছবি।
এই এটা দেখো, এইটা পড়ে যাচ্ছে, খুবই ইম্পর্টেন্ট।
প্রান্ত ভাইয়া, কাজ শেষে এসে আপনি ছবি তুলতেছেন কেন?
হ্যাঁ ভিডিও করতেছি, আসো তুমি আসো, দেখাও একটু। এই যে পা চাটলে সঙ্গী, না চাটলে জঙ্গি।
চাটলে সঙ্গী না, চাটলে জঙ্গি।
এই যে আমরা আছি, থাকবো, যুগে যুগে লড়বো। যে দলে আসুক, যে স্বৈরাচারী আসুক, আমরা আছি, আমরা থাকবো, যুগে যুগে লড়বো।
আরে এটা নিয়ে কথা বলেন। আপাশে আর পয়লা বৈশাখ এটা দেখো না।
হ্যাঁ, এটা কোনটা? এটা নিয়ে কথা বলতে হবে। এটা কি?
দাঁড়াও, তোমাকে একটা দিলাম।
আমার বাইকে ফেরত দে, নইলে গদি ছেড়ে দে। ঠিক সেটাই হয়েছে, খুনি হাসিনা থেকে এই গদি ছেড়ে দিতে হয়েছে।
ও আজ বের বেড়াতে,
তো সবাইকে সবাইকে আবারও এদিকে দেখাও না, সবাইকে আবারও
ও আজ বের বেড়াতে। টিভি সুন্দর, টিভি সুন্দরই তো।
এটা ভাই ভাই ভাই, এটা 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 মেন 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 মেন
নববর্ষের শুভেচ্ছা। কালকে সকাল 10টায় আপনারা সকলে কাজের দেরি না, সিআরবিসিতে চলে আসুন।
তুলো না, আসা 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 যা যা
আমরা একসাথে নববর্ষের আনন্দ ভাগ করে নিব, উদযাপন করব।
তুমি মেনটা দেখাইতা। এই প্রান্ত ভাই,
ধন্যবাদ সবাইকে, আসসালামু
এই কেউ না আসো, কেউ না
এটা মেন, এটা
আলাইকুম।
আসো, কেউ আসবেন না।
মেন, এটা মেনটা মেনটা।